আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
এই আল্লাহ রাখছে কোনো মতো।
ভালো আছেন না? নাম কি?
হুম। মিম।
মিম, নাম তো সুন্দর। বাবা মা আছে?
নাই, বাবা নাই।
বাবা নাই, মা আছে?
আম্মু আছে।
ভাই বোন কজন?
ছোট একটা ভাই আছে, আর কেউ নেই।
ছোট ভাই একটাই।
হুম।
আর আপনি?
হুম।
বাবা কি হয়েছে?
বাবা মারা গেছে আজ পাঁচ বছর আগে।
মানে পাঁচ বছর হয়ে গেছে।
হুম।
পড়াশোনা করছেন?
পড়াশোনা তো মনে করো ফোর পর্যন্ত পড়ছিলাম, আর পড়তে পারিনি সংসারের অভাব বলে।
ক্লাস ফোর, তারপরে বন্ধ।
হুম।
ও, এখন কি করেন?
এখন তো মনে করেন একটা সেলাই মেশিন এর কাজ চালাই, তো আমার নিজের না, কিন্তু ওইটা দোকানে, কিন্তু মানুষের ওইটা দিয়েই মনে করো সংসারটা কোনো রকমে আর কি চলে।
হুম হুম
তাও বারবার নষ্ট হয়ে যায়, আবার বারবার ঠিক করি।
হুম ও
যেই টাকা দিয়ে বেতনে আমার দেয়, ওখান থেকে অর্ধেক টাকা সেলাই মেশিনে ঠিক করতে যায়, অর্ধেক টাকা আর আম্মুর ওষুধ আনতে চলে যায়। আর ছোট ভাইটারে স্কুলে দিছি, কিন্তু আবার স্কুল থেকে বাইর করে দিছে, এখন আর ভর্তি করাইতে পারতাছি না।
আহা হুম
এখন খুব টেনশনে আছি।
ও, এখন তো স্কুলে ভর্তি করানোর সময় হয়ে গেছে না?
হ্যাঁ।
তা এখন কি করতে চান এই অবস্থায়?
এখন তো মনে করো ভাইয়া, এখন তো মনে করো আমি প্রতিবেদনের সামনে আইছি তো একটা ভালো একটা সুন্দর একটা মনের মানুষ পাওয়ার জন্য।
হুম
আর মনে করো যে আমাকে নাম্বারটা দেখে আমার প্রতিবেদনা দেখে ফোন দেবে দয়া কইরা, আশা করি ভালো মন নিয়ে যাতে ফোন দিয়েন।
হুম
আর মনে করেন ভালো কথাই যাতে আমার বললেন, যাতে খারাপ কোনো কথা না বললেন ভাইয়েরা, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট।
আচ্ছা, তা এমনি থাকেন কোন জায়গায়?
আমি তো মনে করো আছি তো মনে করো ইসে টাঙ্গাইল।
কই?
টাঙ্গাইল।
এখানে বাড়ি ঘর?
হ্যাঁ, এখানে মনে করো আমার তো মনে করো বাড়িঘর নাই, মনে করো আবার আমার বাবার দুই ডিসি জায়গা ছিল, সেই জায়গার মধ্যে তো একখান ছাপড়া উঠাইয়া ওইখানেই থাকি, আম্মুরে নিয়ে আর ছোট ভাই নিয়ে।
হুম হুম কোনো কোনো মতে থাকতেছেন আর কি।
হুম।
আচ্ছা, পড়াশোনা কি করছেন? করেন?
ওই যে ফোর পর্যন্ত পড়ছিলাম, আর পড়তে পারি নাই। ছোট একটা ভাই আছে, তার মুখের দিকে দেখা।
আচ্ছা,
মনে করো আম্মু আছে, আম্মু তো মনে করো বুকের সমস্যা, মনে করো কবে বাঁচে কবে কবে যে মরে তার কোনো গ্যারান্টি নেই।
ও আচ্ছা, তো কেউ যদি পাশে দাঁড়াতে চায় যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবো, ওই যে নাম্বার দেওয়া আছে ভাই।
নাম্বারে ফোন দিলে পাবে না?
হুম।
আচ্ছা, তো নাম্বারটা আমি বলে দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
দর্শক, এই যে কি নাম বললেন?
মিম।
মিমের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one eight nine one seven two four eight three five. নাম্বারটা আবার বলতেছি, zero one eight nine one seven two four eight three five. এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে।
ঠিক আছে মরিয়ম, এই সরি মিম, এই যে নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলে না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ভাইয়ারা আপনাদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, আমি অসহায় গরিব মাইয়া বলে কেউ আমাকে নিয়ে ফোনের মধ্যে পরিহাস করবেন না, ঠাট্টা আর কি খারাপ কথা ভাবে ফোন দিবেন না দয়া কইরা।
আচ্ছা
বারবার আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট, যে যেখানেই সেখান থেকে ফোন দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনিও ভালো করে কথাবার্তা বললেন, হয়তো একটা মানুষ পাশে দাঁড়াতে পারে। হ্যাঁ, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মিমের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।